আসছে, চোখের পানি ফেলাইয়া কাঁদতেছে, মালিক মনের দুঃখ মনে লইয়া হাঁটি জমিনে, মাওলা মাফ কইরা দাও। মনের জ্বালা মনে লইয়া ঘুরি জমিনে, মাওলা মায়েরে তুমি মাফ কইরা দাও। মনের কত মনে লইয়া ঘুরি সৈয়দপুরের মাটিতে, মাওলা মায়েরে তুমি মাফ কইরা দাও। কন্যা মায়েরে তুমি মাফ কইরা দাও, মাওলা বাবারে তুমি মাফ কইরা দাও। হ্যাঁ বাজানেরা, এতিমেরা, নিলফামারীর এতিমেরা, এইবার আমার রুমাল সারিয়া দিয়া, হাত সারিয়া দিয়ে দুইটা হাত আরুষির দিকে মামা জাগাও, হাতটা জাগাইয়া আমার আল্লাহ রে আল্লাহ কই একটা জোরে ডাক দাও। হয় না, হয় না, আর একটু জোরে আল্লাহ কই ডাক দাও। ঈদের মাঠের মতো এক ভাই আর এক ভাই বুকের লগে বুক লাগাইয়া দোয়া না ভাই। ধরো একজনে আর একজনের বুকের লগে বুক লাগাও, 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 ধরো একজনে আর একজনের বুকের লগে বুক লাগাও আর কও, ভাই আমি যদি মরিয়া যাই আমার জানা যায় আইও, আমি যদি মরিয়া যাই আমার জন্য দোয়া করি, আমার দয়া মাওলা রে। বসেন বসেন বসে। আমার মায়ার মাবুদ রে, তোমারে বুঝি আমরা পাইলাম না, আমার দয়া মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, তোমারে বুঝি আমরা পাইলাম না। মাহারাইলাম শিশুকালে, বাবা হারাইলাম যৌবন এতিমের মতো ঘুরি মাওলা, খুঁজি আমরা তোমারে, আমার মায়া মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমারে, তোমাকে পাইবার আসে ঘুরি আমি চরমোনাইর ময়দানে, তোমাকে পাইবার আসে ঘুরি আমি কাবার ধারে, একবার দেখা দাও গো তোমার পাগল রে, একবার দেখা দাও গো মাওলা তোমার আসে। ও বাজারের এই মুনাজাতের আগে শেষ সময় আবার মাওলারে এমন আল্লাহ কই একটা ডাক দিব, আমার মাওলা যেন মা বাবার এই ডাকের উসিলে মাফ করে দেয়। জোরে আল্লাহ কই ডাক দাও। হয় না, হয় না, আর একটু জোর কর, জোর কর, জোর কর। আমার মালিক ডাক দিয়া কয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি। এইবার একটু বলেন বাবা, মা বাবার হক আছে না নাই? এতক্ষণ নবীর হক, মালিকের হক, বান্দার হক, বান্দির হক, 18,000 মাখলুকাতের হক সব আদায় করলারে বাবা। কার কার মা বাবা বাচ্চা আছে তারা একটু হাত তুললে দেখারে বাবা। যাদের মায় বাড়ি আছে, যাদের বাবাই বাড়ি আছে, আজকে বাড়ি যাইয়া মায়ের হাতটা ধরিয়া বাবার হাতটা ধরিয়া যারা দোয়া নিবা, তারাই হাত জাগানো অবস্থায় আমার মাওলারে আর একটা আল্লাহ কইয়া জোরে ডাক দাও। যুবকরা, কার কার আব্বুরি লইয়া মাহফিলে আইছো, পারলে সাহস থাকলে দাঁড়াইয়া যা। কে বাবারে নিয়ে মাহফিলে আইছো, এমন 30টা ছেলে দাঁড়াইয়া যাও। যার বাবারে নিয়ে মাহফিলে আইছো দাঁড়াইয়া যাও। ও ছেলেরা, ওই স্কুলের বন্ধুরা, ও মাদ্রাসার বন্ধুরা, ওই দেখ দাঁড়াইয়া গেছে। আরে বাবা, আর কে পারবা? 30টা ছেলে চাইলাম, দাঁড়াও। আর কে কে আসো বাবারে নিয়ে আইছো মাহফিলে দাঁড়াইয়া যাও। আর কি ছেলে নাই বাবার ছেলে বাবারে নিয়ে আইছো। এবার দৌড় দিয়া বাবার কাছে যাইয়া বাবার কপালের উপরে একটা চুমা দেবা। কে বাবার কপালে চুমা দেবা? এরকম করে একটা চুমা দেবা, দৌড় দিয়া যাও বাবার কাছে। হ্যাঁ, বাবারে কোলে লইয়া দাঁড়াও।
দেখ দেখ কেমন করে দৌড়ি আইছে। আব্বুরে কোলে লইয়া দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া যাও, আব্বুরে লইয়া দাঁড়াইয়া যাও। দুই ছেলে কাঁদতে আছে, ডাইনে দেখো ছেলে বাবার দরিয়া কান্দে, বামে দেখো ছেলে বাবার দরিয়া কান্দে, পিছনে দেখো ছেলে বাবার দরিয়া কান্দে। দুই ছেলে এতিমের মতো, পাগলের মতো, গরিব বৃদ্ধ বাবার দরিয়া কেমনে হাউ। আমার মালিক ও আব্বা, ছেলের কপালে আপনি একটা চুমা দিয়ে দেন। ছেলেরা দরজা ফালাই আপনার কাছে গেছে, আপনি কি মনে করছেন? ওই দেখো পিছনে কান্দে, এই বাম পাশে কান্দে, আমার সামনে কান্দে, এই ডান পাশে কান্দে। বাবা বসিয়া যা, ছেলেরে নিয়ে বসিয়া যা, ছেলেকে মাফ করিয়া দাও, ছেলেরা আব্বুর সাথে ভুল করবে না। ও বাবারা, যার বাড়ি মায় বাচ্চা আছে দৌড়িয়া বাড়ি যাইয়া মার হাতটা ধরবা। যাদের মা বাবায় কবরে, জুমার দিন মা বাবার কাছে যাইয়া দোয়া নিবা। এইবার একটু বলো বাবা, এই আপনাদের লক্ষণপুর বালাবাড়া বাইতুন নূর জামে মসজিদ এই এলাকার জন্য দরকার আছে না না? আপনাদের এই মাদ্রাসা, এই মসজিদ আপনাদের এলাকার জন্য দরকার আছে না নাই? কি এটা কি? আমি তো শাখা অন্য বক্তা না। আপনারা এই শুরু থেকে কেন টালিবেলি করতেছেন? আমি যেভাবে চাইছি আসলে হয় না। ওই যে ওটা আগে না ঠকর ঠকর ঠকর। আমার আব্বা জানেরা, এই শেষ সময় আপনি আপনাদের কাছে জানতে চাই, একটু বলেন তো, এই মসজিদ এলাকার জন্য রহমত না গজব? আরেকটু জোরে বলেন। এই মসজিদের জন্য আমি তিনটা লোকের হাত চাই। প্রথমে একটা লোকের হাত দেখতে চাই, 1 লক্ষ টাকা দিবে এমন কোন বাজান থাকলে মা বাবার নামে একটা হাত তুললে দেখাও বাবা। কি আছো মায়েরে বাবারে খাওয়াইতে পারো নাই, মা বাবার জন্য দিতে পারো নাই, আর সদকা।